এরা একটা ষ'ড়য'ন্ত্রকারী, এরা খুন করে ক্ষমতা আসতে চেয়েছিল, খুন করে পরিবর্তন করতে চেয়েছিল। সর্বশেষ আমি বলবো, আজকে এই যে খুনি হাসিনা, আমি যে কথাগুলো আমরা যাকে নিয়ে বলি ওদের নাম আর উচ্চারণ করা উচিত না, কারণ এই খুনি হাসিনার মেয়ে বিয়ে দিচ্ছে নুরু রাজাকারের ছেলে মোশারেফ রাজাকারের ছেলের কাছে, তাই এবং এর ছেলে বিয়ে করছে ইহুদি, সেখানে এই জয় বাংলাদেশ থেকে টাকা পয়সা লুটে নিয়ে কমপক্ষে পঞ্চাশটা বাড়ি করেছে। চোদ্দো সালেই আমি তেরোটা বাড়ির ঠিকানা দিয়েছিলাম এখানে আইডি নাম্বার সহ আমেরিকাতে। এরপর ইহুদি বিয়ে করেছে, তার বোনের মেয়ে ইহুদি বিয়ে করেছে টিউলিপ, এবং তার বোনের ছেলে তিনি ইহুদি বিয়ে করছে, তার বোন অন্য দেশের নাগরিক। এদের মধ্যে দেশপ্রেম নাই, এরা কখনো বাংলাদেশকে ভালোবাসতে পারে না এবং যার কারণে বাংলাদেশকে যে কোনোভাবে মানুষ মেরে খুন করে, আইবি রহমানকে খুন করে গ্রেনেড দিয়ে তারা এই কাজগুলো করেছে। তাই আমি মনে করি যে লুৎফুজ্জামান বাবর সহ বাংলাদেশে বিএনপি বা বিরোধী দলের যতগুলো মামলা হয়েছে সব শেখ হাসিনার এই কোর্ট সেই কোর্ট পেডি কোর্ট, এই এই প্রশাসন সেই প্রশাসন, সব শেখ হাসিনার প্রশাসন এককভাবে এই ফ্যাসিস্ট স্বৈরাচার বাকশালী শেখ হাসিনা করেছে, অর্ডার দিয়েছে, ফরমাইশি করেছে, নিয়ে লিখে দিয়েছে। তাই আমি মনে করি সকল মামলা প্রত্যাহার করতে হবে এবং লুৎফুজ্জামান বাবরও ইনশাল্লাহ মুক্তি পাবে। যদি সেইটা না হয় তাহলে বিরোধী দলের যে আড়াই লক্ষ মামলা, পঞ্চাশ লক্ষের উপরে আসামি, এই মামলাগুলো যদি প্রত্যাহার না হয় বুঝতে হবে বাংলাদেশে আইনের শাসন তাহলে এখনও আসেনি। তাই আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহোদয় এবং অন্যান্য উপদেষ্টা মহোদয়দেরকে বলবো, বাংলাদেশে যদি আপনি নির্বাচনী অবস্থা ফিরিয়ে আনতে চান, বাংলাদেশে যদি আপনি এই স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে চান, বাংলাদেশে যদি জনগণের ভোট অধিকার আনতে চান, গণতান্ত্রিক সরকার আনতে চান, তাহলে এই আওয়ামী লীগের টপ টু বটম শ্রমিক লীগ বলেন, যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, প্রত্যেকে অজস্র অবৈধ টাকা উপার্জন করেছে, সেই টাকা আপনার বাজেয়াপ্ত করতে হবে, তাদের আইনের আওতায় আনতে হবে। এবং বিদেশে যে টাকা পাচার করেছে শেখ হাসিনা, শেখ পরিবার এবং যতজন মন্ত্রী, যতজন এমপি আছে, প্রত্যেকের বিদেশে বাড়ি আছে, সেই টাকাও ফেরত আনতে হবে। তাহলে এই দেশে আইনের শাসন, সুশাসন, সুনীতি, আমরা যেগুলো জনগণ চায়, ঘুষ থেকে দুর্নীতি থেকে মুক্ত, তাহলে মানুষ সেটা খবর পাবে। আমি মনে করতেছি এখনই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্যোগ নিতে হবে। যদি সেটা না নেয় তাহলে বোঝা যাবে যে আসলে ধীর গতি হয়ে যাচ্ছে। আমরা দেখেছি ইতিমধ্যে দুর্নীতিবাজ চেয়ারম্যানগুলো তারা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে তারা আবারও বসেছে। বিভিন্ন স্থানে যে সমস্ত অফিসাররা আছে, সচিবরা আছে, এসপি আছে, ডিসি আছে, তাদেরকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে। এবং পাশাপাশি আমি আপনার জনগণকেও আপনার মাধ্যমে আবেদন জানাচ্ছি, আসুন আপনি যদি দেশের পরিবর্তন চান, দেশের সংস্কার চান, দেশের মেরামত চান, তাহলে আপনার এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের চেয়ারম্যান যারা দুর্নীতি করেছে তাদের তথ্য সহ আপনারা থানায় মামলা করেন। যদি আপনারা মামলা করতে না নেয়, আপনারা আমাদের উপরে লোকদের জানান, মামলা নিবে, মামলা নেওয়ার পর তাদেরকে আইনের আওতায় আনা হবে। এবং এইটা যদি না করা হয় তাহলে আপনারা এলাকায় বসে থাকবেন। একসময় বিএনপি বা বিরোধী দল আগেও চাপের মুখে ছিল, ওই আওয়ামী লীগের হাতে প্রচুর টাকা আছে, তাইলে যদি তাদেরকে আইনের আওতায় না আনা হয় তাহলে তারা আবারও এই মাথা যারা দিবে, বিভিন্ন কথা বলবে। এটাই হচ্ছে স্বাভাবিক। ধন্যবাদ।